আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৮৪৪৩ পদে ২২ জায়গায় বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে এপ্রিল ও মে মাসে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই ভিডিওতে ২২টি সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব। এই ২২টি সার্কুলারই হলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এপ্রিল ও মে মাসে যে সকল সার্কুলারের আবেদন প্রক্রিয়া চলমান থাকবে, এক নজরে সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। নিয়মিত সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, এখানে ৫৫ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ ডেট হলো ১৪ মে ২০২৫ তারিখে। এরপর দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরে লোক নিয়োগ করা হবে ১৭৯১ জন। আবেদন করতে পারবেন ৭ মে ২০২৫ সাল পর্যন্ত। বুঝতে পারছেন এটি একটি বড় সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট ১৭৯১ পদে লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ করা হবে ৪২৪ জন। ৪ মে ২০২৫ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানে নিয়োগ করা হবে ৫০ জন। ৪ মে ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। Military Institute of Science and Technology, এখানে ৫৩ জন লোক নিয়োগ করা হবে। ৩০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা যে সার্কুলার গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতেছি, এই সার্কুলার গুলো সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। কতগুলো পদ রয়েছে, কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন কিভাবে করতে হবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এই সমস্ত বিষয় যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলে প্রবেশ করে এই সার্কুলার গুলো সম্পর্কে বিস্তারিত ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, এখানে ৩৮ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন ২৪ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত। Training Institute of Mechanical Industries, এখানে নিয়োগ করা হবে ৬৮৯ জন। ২০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। জাতীয় গোয়েন্দা সংস্থা, যার সংক্ষেপে আমরা এনএসআই বলে চিনি, এখানে লোক নিয়োগ করা হবে ২৫৫ জন। এখানে ২০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানে ১৭ জন লোক নিয়োগ করা হবে। ২০ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখানে ৬৬ জন লোক নিয়োগ করা হবে। ২০ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলার শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে ১৮৭ জন লোক নিয়োগ করা হবে। ১৯ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহেতে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ৮২ জন। ১৯ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। সমবায় অধিদপ্তরে নিয়োগ করা হবে ৫১১ জন। ১৭ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানে ২৬ জন লোক নিয়োগ করা হবে। ১৭ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এখানে লোক নিয়োগ করা হবে ৩৩৫ জন। ১৭ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে।
জাতীয় স্থানীয় সরকারি ইনস্টিটিউট, এখানে নিয়োগ করা হবে 4 জন, 15 এপ্রিল 2025 তারিখে আবেদন করা যাবে। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগে এখানে 28 জন লোক নিয়োগ করা হবে, 15 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটি হলো আবেদনের শেষ তারিখ। পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এখানে লোক নিয়োগ করা হবে 1330 জন, আবেদন করতে পারবেন 14 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। এরপর রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যারে আমরা আনসার ভিডিপি বলে চিনি। এ সার্কুলারে কতজন লোক নিয়োগ করা হবে সার্কুলারে তা উল্লেখ করা নেই। 12 এপ্রিল পর্যন্ত এই সার্কুলার আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে 400 জন লোক নিয়োগ করা হবে, 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, 1825 জন লোক নিয়োগ করা হবে, 10 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ করা হবে 277 জন, 10 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সকল সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। এবং এতক্ষণ যতগুলো সার্কুলার সম্পর্কে আমরা আলোচনা করেছি, এই সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে পৃথক পৃথক ভাবে ভিডিও আপলোড করা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই সে ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হয় থাকেন, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।